Action.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ফিরে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখেন চালের গুঁড়া, এই চালের গুঁড়া দিয়ে আজকে আপনাদেরকে রঙের রঙের পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। আর এখানে আছে আটা, এখানে আছে চিনি, এখানে আছে ভাজা সুজি, এক্সট্রা করে আর ভাজতে হবে না। আর এখানে আছে দুধ। তো এগুলো উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে রঙের রঙের পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমি এই যে সুজি আর দুধ দিয়ে ক্ষীরসাটা বানিয়ে নিব। তো বন্ধুরা, প্রথমে আমি চুলায় প্যানটা বসিয়ে দিব। তো বন্ধুরা, প্রথমে আমি চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিব। তো বন্ধুরা, আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে দিব। এখন আমি সুজি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি আবারও কড়াই চিনি দিয়ে দিব মিষ্টি হওয়ার জন্য। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার ক্ষীরসাটা একদম রেডি হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বের হয়েছে। আর এটা নামিয়ে ফেললে আরো শক্ত হবে। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমেই নিয়ে নিব চালের গুঁড়া, এখন নিয়ে নিব আটা, এখন দিয়ে দিব একটু লবণ, ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে চিনি দিয়ে দিব। এখন আমি একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব।
তো বন্ধুরা, আমার বেটার তৈরি করা শেষ। এই যে এখানে আমি একটু রং নিয়েছি, এখন বেটারটা একটু দিয়ে দিব। বলেছিলাম না আজকে রঙে রঙের পিঠা বানাবো, এই রং দিয়ে আজকে রঙে রঙের পিঠা বানাবো। তো বন্ধুরা, প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন আমি রংটা দিয়ে একটু ডিজাইন করে নিব। এখন আমি বেটারটা দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আমি পুরটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিব। এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, ফাইনালি আমার পিঠা বানানো শেষ। এই যে দেখেন কত রঙের রঙের পিঠা। এখন আমি খেয়ে দেখবো কেমন হলো। আমি ভেঙে দেখাই, দাঁড়ান। বিসমিল্লাহ। দেখেন ভিতরের পুরটা কত সুন্দর। আমি খেয়ে দেখি, বিসমিল্লাহ।
এত মজা হয়েছে, আসল পাটিসাপটা থেকে রঙের রঙের পাটিসাপটা পিঠে বেশি সুন্দর। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.